হরে কৃষ্ণ, প্রণাম। আমি Siromani nitai Das, আপনাদের সেবক। Hypno Rishi পরিবারের সমস্ত সদস্যকে আমার প্রণাম জানাই। সামনে মকর সংক্রান্তি অনুষ্ঠান, গঙ্গা বেতাল সাধনার একটা বিশেষ সময়। আজকের আমি একটা বিশেষ প্রোগ্রাম আপনাদের দেখাতে চলেছি, যে প্রোগ্রাম হিপনোটাইজ, একদম লাইভ হীপ্নটাইজ প্রোগ্রাম। একজন মাতাজি এসছেন, কি নাম বললাম মাতাজি?
প্রতিমা প্রামাণিক।
প্রতিমা, বাড়ি?
প্রামাণিক, 27 নম্বর লাট।
এনার কোমরে বিভিন্ন ব্যথা যন্ত্রণা এটা ওটা আছে, তো ওনারকে আমি এখন হিপনোটাইজ করব। হিপনোটাইজ করে সেগুলো রিলিজ করে দেবো, একদম ডাইরেক্ট দেখুন সবাই। তবে কেউ কিন্তু আমাকে বলবেন না যে প্রভু আপনার বাড়ি যাচ্ছে, আমার হিপনোটাইজ করে সারিয়ে দিন। প্রত্যেকদিন তাহলে 50 জন হয়ে যাবে। আপনি নিজেরটা নিজে সারিয়ে নিন। আমার ইনার ইঞ্জিনিয়ারিং কোর্স চলছে, যেখানে হিপনোটাইজ শেখানো হচ্ছে এবং যেখানে থার্ড আই অ্যাক্টিভেশন, মূলাধার চক্র <coughs> জাগরণ, সাবকনসিয়াস মাইন্ড 243 গুণ বৃদ্ধি পাবে, ব্রেন পাওয়ার, এইসব বিভিন্ন রকম কোর্স হচ্ছে, এবং বাকসিদ্ধি এবং অঙ্গপ্রায়শ্চিত্ত এবং স্বরজ্ঞান। আপনি ওই কোর্সে অ্যাটেন্ড করুন, 3 মাসের কোর্স, নিজেরটা নিজে সারিয়ে নেবেন। আমাকে বলবেন না সারিয়ে দিতে, আমি দেখাচ্ছি এটা সম্ভব কিনা। এরকম ধরে থাকো, এরকম ধরো, একটু দূরে, ঠিক আছে, হাত নিচে, হাত দাও। এটা দেখো, আমি 10 to 0 count করবো, ধীরে ধীরে তোমার ঘুম এসে যাবে। 10 9 8 7 6 5 4 3 2 1 and sleep. Deep ঘুম, ডিপ ঘুম, আরও ডিপ ঘুম, আরও ডিপ ঘুম, আরও ডিপ ঘুম, আরও ডিপ ঘুম। তোমার শরীর একদম গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে যাক। আমি 1 2 3 1 থেকে 10 কাউন্ট করব, তুমি এত ঘুমিয়ে পড়বে যে তোমার শরীরে আর কোনো ক্ষমতা থাকবে না। 1 2 and 3, একদম ডিপ ঘুম, আরও ডিপ ঘুম, আরও ডিপ ঘুম, আরও ডিপ ঘুম, আরও ডিপ ঘুম, একদম রিল্যাক্স। তোমার শরীর একদম সম্পূর্ণ রিল্যাক্স হয়ে যাচ্ছে এবং আমার প্রত্যেকটা কথা তোমার কাছে বেদ বাক্য হয়ে যাচ্ছে। আমি যা বলবো তুমি সেটাই করবে। তুমি এখন আমার হাতের খেলনা হয়ে যাবে। ক্লিনিক্যালি হিপনোথেরাপি এটার মাধ্যমে এনার যত ব্যথা যন্ত্রণা আছে এক্ষুনি ঠিক হয়ে যাবে। আমি 10 to 0 count করব, ধীরে ধীরে তোমার শরীরে যত ব্যথা যন্ত্রণা আছে সব বেরিয়ে যাবে। সব ব্যথা যন্ত্রণাগুলো লাল রং হয়ে যাক আর তোমার কান থেকে বেরিয়ে যাক। 10 9 8 7, ডান দিকের কান থেকে সব বেরিয়ে যাচ্ছে লাল রং হয়ে। 6 5 4 3 2 1 and 0।
একদম সব কান থেকে বেরিয়ে গিয়েছে। তোমার শরীরে আর 1% ব্যথা থাকবে না, একদম সমস্ত ব্যথা রিলিজ হয়ে গিয়েছে। And relax, relax, relax. এই ব্যথা তোমার শরীরে আর কখনো ফিরে আসবে না, এই ব্যথা কখনো আর তোমার শরীরে ফিরে আসবে না। আমার প্রতি যখন খারাপ চিন্তা নেবে তখন ফিরে আসবে, তার আগে ফিরবে না। যখন আমার থেকে তোমার বিশ্বাস চলে যাবে সেই দিনে তোমার ব্যথা আবার ফিরে আসবে। যতদিন আমার প্রতি তোমার বিশ্বাস থাকবে ততদিন এই ব্যথা কোনোদিন তোমার শরীরে আর ফিরে আসবে না। And relax, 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 post, post, post. আমি 1 2 3 বললে তোমার ঘুম ভাঙবে আর ব্যথা চলে যাবে, আর এক ফোঁটা 1% ব্যথা থাকবে না। 1 2 and 3। Hare Krishna. উনি এখনো হিপনোটাইজ মুডে আছে। আমি ওনাকে এখন টলছে, আমি ওনার নাম ভুলিয়ে দিতে পারি, ওনার নাম ABCD করে দিতে পারি, ওনার দুটো পা মাটিতে আটকে দিতে পারি। এগুলো করছি না, তার কারণ হচ্ছে আমি ওনাকে ক্লিনিক্যালি হিপনোথেরাপি করছি, এটা রোগ সারানো হচ্ছে। তো আমি 1 2 3 বললে একদম নর্মাল হয়ে যাবে। আমি ধরে আছি, দাঁড়াতে পারছে না। 1 2 and 3। এখন তুমি ফুল রিল্যাক্স, শরীর একদম নর্মাল হয়ে যাবে, একদম নর্মাল হয়ে যাক একদম। একটু ধরো পিছনে, হ্যাঁ। এখন আমি 1 2 3 বললে শরীর একদম সুস্থ হয়ে যাবে। 1 2 3। এবার দেখো শরীরে শক্তি এসে গেছে, দেখো শক্তি এসে গেছে, আসো শক্তি আসো, শক্তি আসো, এসে গেছে। আচ্ছা বলো তো ব্যথাগুলো আছে কি আর? দেখো তো
না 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 না, কিছু লাগছে না।
জোরে বল। হ্যাঁ লাগছে না? এর আগে ব্যথা কেমন ছিল,
খুব ব্যথা ছিল।
এখন আর আছে?
না।
আচ্ছা শরীর টলছিল,
হ্যাঁ, খুব টলছিল, কাঁপছিল শরীর, শরীর খুব কাঁপছিল আর টলছিল আর ঘুমিয়ে না না, ঘুম এসেছিল।
ঘুমিয়ে পড়েছিলে, কি কি হচ্ছিল বলো? আর আচ্ছা দাঁড়ানোর ক্ষমতা ছিল, ঘুম আসছিল? আচ্ছা তাহলে ব্যথা যন্ত্রণা আর নেই তো? আচ্ছা আমি কি বলেছিলাম বলো তো তোমাকে?
না।
আমি ওনাকে কি বলেছিলাম সেটাও মনে নেই, আপনারা সবাই শুনেছেন। আর আমি যা যা বলেছি দেখো ওনার মনে নেই, কি বলেছি আপনারা সবাই শুনেছেন দর্শকরা। হরে কৃষ্ণ। বসো। এটার ক্লাস হচ্ছে, এটাকে আমি ইনার ইঞ্জিনিয়ারিং নাম দিয়েছি। আর Sadguru যে তামিলনাড়ু, তিনি যে ইনার ইঞ্জিনিয়ারিং করান সেই নাম এটা নয়। ইনার ইঞ্জিনিয়ারিং তো আমি নাম দিতে পারি নাকি, আভ্যন্তরীণ প্রযুক্তি। অ্যাকচুয়ালি আমরা খাই, ঘুমাই আর বংশ বিস্তার করি আর বাড়ি গাড়ি বানাই। এর বাইরে আরেকটা জগৎ আছে, আমরা কেউ জানি না। বেকার একটা লাইফ নিয়ে আমরা বেঁচে আছি। এই লাইফের বাইরে আরো কত কিছু করা যায়। কত বছর ভুগছিল মানুষ মাতাজি ব্যথা যন্ত্রণা?
উনি 15-20 বছর ব্যথা যন্ত্রণায় ভুগছিলেন, বহুত ডাক্তার করেছিলেন। আমি এখন থেকে 3 মাস আগে ওকে হিপনোটাইজ করেছিলাম, ব্যথা সেরে কমে গিয়েছিল। আর প্রোগ্রামিং করা কি ছিল আপনারা তো সব দেখেছেন, সেরকম ফের হয়ে গিয়ে ব্যথাটা ফিরে এসেছে। এখন আবারই ঠিক করলাম, ব্যথাটা আর আসবে না। ওই যেটা শুনেছেন ওটা যদি ঠিক থাকে তো আর ব্যথা ফিরবে না। তো এখন আমার ইনার ইঞ্জিনিয়ারিংয়ে যেগুলো চলছে সেটা সেলফ হিপনোসিস, নিজেকে নিজে হিপনোটাইজ করে এই ব্যথা যন্ত্রণা এমনকি নিজের দুঃখ দূর করে দেয়া যায়, ব্রেন পাওয়ার 243 গুণ বৃদ্ধি পাওয়ানো যায় এবং third eye power, hypnotise power, verbal and non verbal hypnosis power এবং রেকি মাস্টার্স এবং স্বরজ্ঞান, কুণ্ডলিনী জাগরণ এবং কি বলে সাবকনসিয়াস মাইন্ড অ্যাক্টিভেশন, এরকম 6টা 7টা সাবজেক্ট শেখানো হচ্ছে। 3 মাসের কোর্স। আমি বলে দিচ্ছি, কোনো লুকোচুরি নেই, সব সত্যি কথা, সোজা সাপটা বলি আমি। এটা হচ্ছে ক্লিনিক্যালি হিপনোথেরাপি। ক্লিনিক্যাল হিপনোথেরাপি আমি টোটাল এই কোর্সটাকে 5000 টাকা নিচ্ছি 3 মাসের। কেউ রেইকির জন্য 10,000 নেয় সব ডিগ্রিগুলো, কেউ থার্ড আইয়ের 5000, কুণ্ডলিনীর 5000, এটা ওটা সব বিজনেস শুরু করে দিয়েছে। কারণ ওদের কাছে এতগুলো সাবজেক্ট একসঙ্গে নেই। আমি নিজের অহংকার জাহির করছি না, আমি বলতে চাচ্ছি এই সমস্ত সাবজেক্টগুলোর মাস্টার্স আছে আমার কাছে, আমি এগুলো টোটালটা শেখাচ্ছি। এখন অনেকজন শিখছেন। আপনি যদি ক্লাস নিতে চান, <coughs> দুটো ক্লাস হয়েছে, সামনে শুক্রবার থার্ড ক্লাস হবে। যারা ক্লাসে অ্যাটেন্ড করবেন এক্ষুনি অ্যাটেন্ড করুন, আর দুটো রেকর্ডিং ক্লাস পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশান আছে, ওখানে নাম্বার আছে ডেসক্রিপশানে, ওখানে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, আর আপনি বলুন আমি ইনার ইঞ্জিনিয়ারিং কোর্সটা করব, তাহলে আপনাকে অ্যাড করে নেওয়া হবে, আপনার জীবনে একটা নতুন আলো দেখানো হবে। হরে কৃষ্ণ।